টমেটো, সরু সরু করে কেটে রাখা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এদিকে বাঁধাকপিও ভাপিয়ে রেখেছি। মানে এখনকার বাঁধাকপি একটু ভাপিয়ে না রাখলে খেতে ভালো লাগবে না, একটু ভাপিয়ে রেখেছি। তো দুটোই পেঁয়াজ রসুন দিয়ে রান্না হবে, বাঁধাকপিও হবে আর এইদিকে মুড়িঘণ্টও রান্না হবে। তো দেখতে থাকো ভিডিওটা। এদিকে মুড়িঘণ্ট আর বাঁধাকপির জন্য ছোট ছোট করে আলু কেটে রেখেছি, কেটে রেখে এটাকে তেলে ভাজছি, ভেজে রাখতে হবে, ভেজে তুলে রাখতে হবে, ঠিক আছে? ছোট ছোট করে আলু কেটে তেলে ভেজে তুলে রাখবো। আলু ভাজাটার মধ্যে অল্প পরিমাণে হলুদ দেবো, যাতে সাদা সাদা ব্যাপারটা না থাকে। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে নামিয়ে নেবো। তো আলু ভাজার তেলটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকেও ভাজবো। এটা বাঁধাকপির প্রিপারেশানটা হচ্ছে, আগে বাঁধাকপিটা করে নেবো, তারপরে হচ্ছে নাকি যে মুড়িঘণ্টটা করবো। তো আলুটা ভেজে তুলে রাখলাম। তো এখানে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকে একটুখানি ভাজবো। ভাজার পরে আদা রসুনের পেস্টটা দিয়ে মশলা ফসলা দিয়ে ভালো করে কষাবো। দেখতে থাকো ভিডিওটা। প্রথমে মাছের মাথা দিয়ে তোমার হচ্ছে নাকি যে আমার বাঁধাকপিটা করব। তো তার জন্য তো দেখিয়েছিলাম পেঁয়াজ ভাজা হচ্ছে। এই যে পেঁয়াজ ভেজেছি, পেঁয়াজটার মধ্যে অল্প একটু নুন দিয়েছি, অল্প একটু চিনি দিয়েছি। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এদিকে আলুগুলোকে ভেজে রেখেছি, ঠিক আছে। পরে পেঁয়াজ ভাজাটার মধ্যে একটু আদা বাটা আর রসুন পেস্ট দেবো। একটু পরিমাণটা একটু বেশি দিতে হবে, হ্যাঁ। দু চারটে কাঁচা লঙ্কা কুচি, আর তার সঙ্গে একটু দিয়ে দিলাম টমেটো কুচি। দিয়ে এটাকে ভালো করে মশলা দেবো, আগে কষাবো, তারপরে মশলাগুলো দেবো। তো অনেকটাই ভাজা হয়ে গেছে, তো এবার মশলাগুলো দেবো। তো এবার মশলাটার মধ্যে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। এবার ভালো করে মশলাটাকে কষাবো। আর এইদিকে মাছের তেলটাও ভাজা হচ্ছে, এই তেলটাও ভালো করে ভেজে বাঁধাকপিতে দেবো। তো এবার অনেকটা কষানো হয়ে গেছে, তার মধ্যে এবার আলুগুলো দিয়ে দেবো বাঁধাকপির জন্য। দিয়ে আলুগুলো ভালো করে কষিয়ে নেবো, তারপরে দেবো, তারপরে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে কষাতে হবে।
দিচ্ছি, দাঁড়ান।
তো দেখো বাঁধাকপিটা কষানো হচ্ছে, আর এইদিকে আমার মাছের তেলটাও ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার এটা বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো। মাছের তেলটা কিন্তু ফ্রেশ নিতে হবে, হ্যাঁ, মাছের তেলটা একটু ফ্রেশ নেবে তাহলে খেতে ভালো লাগবে, না হলে একটু তেতো তেতো লাগবে। দিয়ে এবার ভালো করে কষানো হবে। তো দেখো বাঁধাকপিটা কষানো হচ্ছে, আর এইদিকে আমার মাছের তেলটাও ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবার এটা বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো। মাছের তেলটা কিন্তু ফ্রেশ নিতে হবে, হ্যাঁ, মাছের তেলটা একটু ফ্রেশ নেবে তাহলে খেতে ভালো লাগবে, না হলে একটু তেতো তেতো লাগবে। দিয়ে এবার ভালো করে কষানো হবে। শুরু করলাম মুড়ি ঘন্টর রেসিপিটা। মুড়ি ঘন্টর রেসিপিটা ভালো করে দেখবেন, খুব ছোট্টর মধ্যে করব, কারণ বেশি ডিটেলসে দেখাবো না, কারণ ভিডিওটাগুলো খুব বেশি বড় হয়ে যাচ্ছে। তো প্রথমে কি করব, কড়াইটা চাপিয়ে রেখেছি, এদিকে মাছের মাথা ভাজা আছে, এখানে সরু সরু করে টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এদিকে আলু ভাজা আছে, এখানে আদা রসুনের পেস্ট আছে। বেশি কিছু উপকরণ লাগবে না। এখানে চালটা ভিজিয়ে রেখেছি। এই রান্নাটা পুরো সাদা তেলের ওপর করব, যেখানে এখানে ঘি যাবে শেষকালে, তো সাদা তেলের ওপর করব।
আর দিস না। এটা কি করে চাল ভাজবি?
কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, একটু ফোড়নে কী দেবো, শুকনো লঙ্কা আর একটু সামান্য গোটা জিরে, একটু গোটা জিরে দিলাম ফোড়নের জন্য।
কমা করে।
তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো।